Happy birthday to you.
Radhe Radhe বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে আমার SaySom Stories চ্যানেলে। আমাদের অফিসে সেলিব্রেশন লেগেই থাকে। বাসনাদি আর লিপিকাদির জন্মদিন ছিল এবারের উপলক্ষ। লিপিকাদির জন্মদিন যেদিন সেলিব্রেট হলো সেদিন আবার গুলশান আর দৃষ্টি ওদের সারপ্রাইজ বার্থডে ডিউর খাওয়াটাও খাওয়ালো। মিও আমরো থেকে এনেছিল সবার জন্য খাবার। এদিকে লিপিকাদির জন্য কেক ডেকোরেশনের জিনিস এনে জন্মদিনের শুভেচ্ছা জানানো হলো। সাথে চললো প্রচুর ফটো সেশন। দৃষ্টি আর গুলশানের বার্থডেটাও আমি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম মিনি ভ্লগ হিসেবে, শর্টসে গেলে অবশ্যই দেখতে পেয়ে যাবে। লিপিকাদিকে আমরা সবাই মিলে গিফটও দিলাম। দিদি আবার সেদিন সবাইকে কর্নেটো আইসক্রিমও খাইয়েছিল। আর বাকি খাওয়া দাওয়া কবে হলো সেটাও দেখাবো আজকের ভিডিওতে। গোপালদা বলে আমাদের অফিসের একজন সিনিয়র স্টাফ আছেন, উনি বলেন আমাদের অফিস আগে ছিল শ্মশান আর এখন হয়েছে নাকি গোয়ালঘর। আসলে আমরা জয়েন করার পর এত হইহুল্লোড় লেগেই থাকে, তো সবাই যেদিন অফিস যায় রিপোর্ট নিয়ে কাজ করতে গিয়ে বসার জায়গারই আজকাল অভাব হয়ে যায়। আমাদের অফিসের আরও অনেক গল্প আছে, স্পেশালি ভূতের গল্প, সেসব পরে একদিন শোনাবো। এবার ডাবল ধামাকা সেলিব্রেশনের গল্পের দিকে যাই। অফিসে কাজ শেষ করে সেলিব্রেশন স্টার্ট করতে করতে এতই দেরি হয়ে যায় যে অর্ধেক দিনই আমাদের কেক গলে যায়। সেটাই আমরা খাই, মজাটাই আসলে আসল। আর যার জন্মদিন তাকে স্পেশাল ফিল করানোটাই মূল ব্যাপার। এরপর আসি বাসনাদির জন্মদিনের গল্পে। বাসনাদি আমাদের সিনিয়র সুপারভাইজার এবং ওনার ভালোবাসার লোক অনেক। সুপারভাইজার হিসেবে জয়েন করার পর ওনার কাছ থেকে প্রচুর কাজ শিখেছি আমরা। এখনও অনেক বিষয়েই সাহায্য করেন এবং আমাদের জুনিয়রদের খুব গাইড করেন। এই যে অফিসে সবার জন্মদিন উদযাপন করার উদ্যোগগুলিও উনিই বেশিরভাগ নেন, তাই ওনার জন্মদিনটাও আমরা ভালো করে সেলিব্রেট করতেই চেয়েছিলাম। বাসনাদিকে অবশ্য ভালোবাসা দেওয়ার লোক অনেক। সকালে ফিল্ড ভিজিটে গিয়ে থেকেই দিদির সেলিব্রেশন স্টার্ট হয়ে যায়, কারণ ওখানে ওনার যে অঙ্গনওয়াড়ি কর্মীরা তারাও সবাই কেক এনেছিল এবং সবাই মিলে সেলিব্রেট করেছিল দিদির জন্মদিন। তারপর অফিসে আমাদের সবার তরফ থেকে তো একটা প্ল্যানিং করাই ছিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday.
সবাইকে নাও।
আচ্ছা
না না,
যার বার্থডে তাকে খাওয়া আগে।
হাতে করে নে, তোর সব হাতে করে নে।
ও দেবুদা,
হ্যাঁ
একবারে কেটে নিলেন না কেন?
হ্যাঁ খাচ্ছে বোতল।
হাত দেখে দেখছো আমি ভিডিও করছিলাম।
তবে আমার সেদিন আবার বাসনাদির জন্মদিনে থাকা হয়নি, কারণ ওই দিন আমি আবার সিডিপিও ম্যাডামের সাথে গিয়েছিলাম একটা মিটিংয়ে আমার জিপি ফুলিয়া টাউনশিপে, ফলে উপস্থিত থাকতে পারিনি। তবে ওই দিনের সব স্মৃতি তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ বাসনাদির জন্মদিন আমাদের সকলের কাছেই খুব স্পেশাল। আমাদের তরফ থেকে যেমন একটা কেক ছিল, পায়েস রান্না করে আনা হয়েছিল, এছাড়া গিফট তো ছিলই। সেরকম দিদির ওয়ার্কার যারা সেক্টরে রয়েছে তারাও কয়েকজন এসেছিল কেক নিয়ে। তো দিদিকে সবাই মিলে আমরা উইশ করেছি এবং সুন্দর করে দিদির জন্মদিনটা উদযাপন করেছি। এবার আসি খাওয়া দাওয়া পর্বে। লিপিকাদি আর বাসনাদির তরফ থেকে যৌথ খাওয়া দাওয়ার দিন অবশ্য আমি উপস্থিত হতে পেরেছিলাম। বলবো
হ্যাঁ, বার্থডে খাইয়ে স্যাটিসফাইড না।
আর দিদি আবার হাতে ওটা কি পড়েছে?
প্রত্যেক বছর যতকাল বেঁচে থাকবো, যতকাল এখানে থাকবো, 4 বছর 4 বছর ধরেই খাবো।
হার্বাল লাইফ। ও এটা প্রমোশন হচ্ছে কিন্তু, Business promotion.
Business.
তাহলে তুই আগে অন্যরকম একটু
এই যে দিদির আজকে হ্যাপি বার্থডেতে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই আমরা খাচ্ছি, খুব এনজয় হচ্ছে ব্যাপারটা।
হ্যাঁ,
আরো ভালো করে সামনে বছর খাওয়াবো। সবার হ্যাপি বার্থডে জয় হোক।
এই যে এবার আমি আর পারমিতা বসবো খেতে। সেদিন fried rice, chilli chicken, chilli paneer, মিষ্টি, আমের চাটনি, আমড়ার আচার, কোল্ড ড্রিঙ্কস, ভালোই ভুরিভোজ হয়েছিল সবাই মিলে অফিসে। আমাকে দেখেই হয়তো বুঝতে পারছো শরীরটা সেরকম ভালো নেই। অনেকেই কমেন্ট করো ভিডিও কেন আসছে না, অনেক দিন হয়ে গেল কেন ভিডিও দিচ্ছি না। আসলে আমার শ্বশুরমশাই অসুস্থ ছিলেন এবং মারা গেলেন কিছুদিন আগে, আর আমিও বর্তমানে 8 মান্থের প্রেগনেন্ট। তার মধ্যে অফিসের প্রচুর কাজের চাপ সামলাতে হয়, এত কিছু একসাথে সমস্যা চলছে যে রেগুলার ভিডিও বেশ অনেক দিনই দিতে পারিনি। চেষ্টা করছি আবার নিয়মিত ভিডিও পোস্ট করার। এই ক্রুশিয়াল টাইমেও যে সবাই আমার পাশে আছো, এটাই বড় পাওয়া। ভগবানের কাছে এই প্রার্থনাই করি যেন উনি সবাইকে ভালো রাখেন।
ছবি তোল, তুলে গুগল ফর্মে ফিল আপ কর।
দাঁড়া।
Chilli chicken.
কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশ।
নাকি তুমি তিনটে বাস ধরবে রানার? হ্যাঁ।
আমারটা কেউ নিল না।
আরে আমি তোমারটা করেছি তো।
নে নে নে, তুই নে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। না, বন্ধ করো।
রাধে রাধে বন্ধুরা, আজকের মতো টাটা। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।